বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি news, যে নিউজের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে news লাইভের যুক্ত হয়েছি নয়টা বেজে ছয় মিনিট bangladesh টাইম। দর্শক, কে কোথা হতে দেখছেন এবং দেখবেন আমাদের লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আছি যে সময় সিক্সটি থ্রি, খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ নিয়ে আপনাদের সামনে জয়েন্ট হয়েছি। চতুর্দিকে news রীতিমতো সারা দেশে
খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ নিয়ে আপনাদের সামনে জয়েন্ট হয়েছি। চতুর্দিকে news রীতিমতো সারা দেশে।
আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, অনুরোধ জানাবো, এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় breaking নিউজগুলো আপনারা একটু জেনে যাবেন এবং আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, আমরা জানাবো খুবই গুরুত্বপূর্ণ কিছু news, আপনারা সবাই আমাদের লাইভে জয়েন্ট হন। দর্শক, আমরা শুরুতে একটা news দেখে নেব। news শিরোনাম, সেটা হলো মাগুরাতে প্রবাসী স্ত্রীকে সংঘবদ্ধ মামলায় বৈষম্য বিরোধী দুই নেতা গ্রেপ্তার।
না, এটা আপনার কাছে নিয়ে আসলাম, নিয়ে আসলে অসুবিধা দেন, সমস্যা নেই। নিয়ে আসলাম।
মাগুরায় মাগুরার মোহাম্মদপুর উপজেলার ইন্টারনেট ভিডিও ছাড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে এক প্রবাসীর স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। গত সোমবার দিবাগত রাতে এ ঘটনায় ঘটনা ঘটে। মঙ্গলবার চারজনকে আসামি করে একটি মামলা করেন ওই নারী। গতকাল বুধবার মামলার আসামি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক দুই নেতাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে পুলিশ। দর্শক, মূলত এখানে অবস্থা বা নিউজটি হচ্ছে বৈষম্য বিরোধী দুই ছাত্র আন্দোলনের নেতা তারা প্রবাসীর স্ত্রীকে মামলার ভয় দেখিয়ে, মানে ভিডিও ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে তারা দিনের পর দিন ধর্ষণ করে আসছে এবং সেই ধর্ষণের অভিযোগ সত্য হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়কদের গ্রেপ্তার করা হয়েছে। মামলায় চার আসামি হয়ে হলেন মোহাম্মদপুর উপজেলার বালিয়াদি ও ইউনিয়নের মোহাম্মদ সিজন মাহমুদ, নাফিজ রুবেল শেখ, মোহাম্মদ সুমন শেখ। তাদের মধ্যে এক ও দুই নম্বর আসামি সিজান মাহমুদ ও নাফিজ আহমদকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা দুইজন গত বছরের বিশ এপ্রিল ঘোষিত বিশ এপ্রিল ঘোষিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর উপজেলার কমিটি সদস্য ও মুখপাত্র ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাগুরা জেলার আহ্বায়ক সেলিম দাবি করেছে যে কমিটিতে তাদের নাম এসেছিল, মাত্র দুই দিনের মাথায় সেই কমিটি বাতিল করা হয়েছিল। বর্তমানে ওই কমিটির কোনো বৈধতা নেই। মামলার এজাহার সূত্রে জানা গেছে, ভুক্তভোগী নারী একটি কারখানার শ্রমিক হিসেবে চাকরি করেন। ঘটনার দিন রাত দশটার দিকে কাজ শেষে কারখানার গাড়িতে করে বাড়ি ফিরছিলেন। বাসা থেকে নামার পর আসামি পূর্ব পরিচিত সিজন মাহমুদ ওই নারীর মুঠোফোনে দেখা করেন। তখন অন্য তিন আসামি তাদের ঘিরে ধরেন। এ সময় আসামি সিজন মাহমুদ ভুক্তভোগী নারীর পাশে দাঁড় করিয়ে মুঠোফোনে ভিডিও ধারণ করেন আসামি নাফিজ মোহাম্মদ। ওই ভিডিও ইন্টারনেট সহ গ্রামবাসী সবাইকে বা সবার মধ্যে ছাড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে রাত সাড়ে এগারোটার দিকে চারজন আসামি দলবদ্ধ ধর্ষণ করেন। ঘটনাটি কাউকে জানালে ধর্ষণের ভিডিও ইন্টারনেটে ছাড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করেছে সে নারী। গ্রেপ্তার দুই আসামি কারাগারে ও অন্য দুইজন পলাতক থাকায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। জানতে চাইলে মামলার তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদপুর থানার পরিদর্শক প্রথম আলোকে বলেন, এই ডক্টর এই নারীর ডাক্তারি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। ওই দিন পরিহিত কাপড় চোপড় সংগ্রহ করা হয়েছে এবং আদালতের মাধ্যমে ভুক্তভোগী নারী ও আসামিদের ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হবে। অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। মূলত এখানে কাহিনী হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের দুইজন সমন্বয়ক একটি নারীকে বারংবার ধর্ষণ করেছে এবং তারা গ্রেপ্তার হয়েছে। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেটা বলেছেন, সরকারকে বেকায়দায় ফেলতেই এমন লোমহর্ষক ঘটনার পুনরাবৃত্তি মির্জা ফখরুল। ঢাকা মহানগরের উত্তর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজিজুর রহমান ওরফে মুসাব্বির হত্যাকাণ্ডের ঘটনা আপনারা অবশ্যই জানেন। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারকে বেকায়দায় ফেলতেই এই ধরনের লোমহর্ষক ঘটনার পুনরাবৃত্তি ঘটানো হচ্ছে। বিএনপির মহাসচিব বলেন, দেশে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরির অপচেষ্টা চলছে। যারা এই নির্মম হত্যাকাণ্ড, এ ধরনের সহিংসতা দেশের আইনশৃঙ্খলা পরিপন্থীকে চরমভাবে ঝুঁকির মধ্যে ফেলেছে এবং সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা বাড়িয়ে তুলছে। গতকাল বুধবার সাড়ে আটটার দিকে তেজগাঁও জেতুরি বাজারের স্টোর কাবাবের পেছনের একটি গলিতে আজিজুর রহমান ওরফে মুসাব্বিরকে গুলি করে হত্যা করা হয়। এ ঘটনায় আজ বৃহস্পতিবার শোক জানিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যেখানে তিনি এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ ও গভীর শোক উদ্বেগ করেছেন।
শোকবার্তায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র জনতার আন্দোলনে Awami League স্বৈরাচারী শাসকের শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবার দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফয়দা হাসিল ও তৎপরতায় লিপ্ত হয়েছে। দুষ্কৃতিকারীদের নির্মম ও পৈশাচিক হামলার ঘটনায় মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির নিহতের ঘটনা সেই তৎপর নির্মম বহিঃপ্রকাশ। বিএনপির মহাসচিব বলেন, বর্তমানে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে এই ধরনের লোমহর্ষক ঘটনা বারবার পুনরাবৃত্তি ঘটনা হচ্ছে, তাই এসব দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই। গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশের মানুষের জানমাল রক্ষায় দল মত নির্বিশেষে শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। না হলে ওত পেতে থাকা আওয়ামী ফ্যাসিস্টদের দোসররা মাথাচাড়া দিয়ে দেশের অস্তিত্ব বিপন্ন করতে মরিয়া হয়ে উঠবে। মির্জা ফখরুল আরও বলেন, এ ধরনের সহিংসতা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে চরমভাবে ঝুঁকির মধ্যে ফেলেছে এবং সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা বেড়েছে। রাষ্ট্রকে অস্থিতিশীল করার যে কোনো অপচেষ্টা কঠোরভাবে প্রতিহত করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। শোক বিবৃতিতে বিএনপির মহাসচিব আজিজুর রহমান মুসাব্বিরকে হত্যাকারী দুষ্কৃতীদের অতিবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান। পাশাপাশি নিহত আজিজুর রহমানের রুহের মাগফিরাত কামনা করে শোকার্ত পরিবারের পরিজনের পাশে গভীর সমবেদনা জানান। গুলি করে পালায় দুই দুর্বৃত্ত, তারা আগে থেকেই ঘটনাস্থলে ছিল। সেই মুসাব্বিরের কাহিনীটা আমরা একটু দেখি। রাজধানীর তেজগাঁয়ের জেতুরি বাজার এলাকায় বিএনপির অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান ওরফে মুসাব্বিরকে গুলি করে হত্যার পর দুই দুর্বৃত্ত দৌড়ে পালাতে দেখা গেছে। পুলিশ বলছে, হত্যাকারীরা ঘটনার আগেই ওই এলাকায় অবস্থান করছিল বলে ধারণা করা হচ্ছে। ঘটনার পর আশপাশের ক্লোজ সার্কিট সিসি ক্যামেরা ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ এখন পর্যন্ত দুজনকে দুর্বৃত্তকে দৌড়ে পালাতে দেখেছে। আরও সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণ করা হচ্ছে। পুলিশ তেজগাঁও বিভাগের অতিরিক্ত কমিশনার ফজলুল করিম আজ গতকাল বৃহস্পতিবার দুপুর পৌনে বারোটার দিকে এই news দেন। নিহত আজিজুর রহমান ওই এলাকায় বসবাস করতেন না, তিনি অন্য এলাকায় থাকতেন। তার স্ত্রী জানিয়েছে, তিনি মাঝে মধ্যে যে তেজতুরি বাজার এলাকায় যেতেন। নিরাপত্তার কারণে তার বাসার ঠিকানা প্রকাশ করা হচ্ছে না। এডিসি ফজলুল করিম আরও বলেন, এ ঘটনায় নিহত ব্যক্তির পরিবার একটি এজাহারনামা দিয়েছেন। এজাহারে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করা হয়েছে।
যাচাই বাছাই শেষে সেটি মামলা হিসেবে নথিভুক্ত করা হবে। গত বুধবার সাড়ে আটটার দিকে তেজগাঁয়ের তেস্তুরি বাজারে স্টোর কাবাবের পেছনে একটি গলিকে আজিজুর রহমানকে হত্যা করা হয়। তিনি ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিল। অর্থাৎ ডক্টর ইউনূসকে বেকায়দায় ফেলতে বা ডক্টর ইউনূসের পতন ঘটাতে Awami League যত শত চেষ্টা করতেছে, অর্থাৎ Awami League নেতাকর্মীরা তারা কিন্তু বিভিন্নভাবে রাজপথ দখলে নিতে চাচ্ছে, বিভিন্নভাবে দেশের মধ্যে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা চেষ্টা ঘটানোর চেষ্টা করতেছে। দর্শক, এরই মধ্যে আমরা আমাদের অনেক দর্শক বন্ধুদের লাইভে পেয়েছি। আপনারা কে কোথা হতে আমাদের লাইভ দেখছেন এবং শুনছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। দর্শক, আপনারা কোন কোন জেলা হতে আমাদের কোন কোন জেলা হতে আমাদের দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যারা আমাদের সাথে আছেন এবং দেখবেন বর্তমানের রাজনৈতিক অবস্থা খুবই ভয়াবহ। এমনকি বিএনপি নেতা কর্মীরা পর্যন্ত তারা বুলেট প্রুফ জ্যাকেট গায়ে দিয়ে তারা রাস্তাঘাটে চলাচল করতেছেন। পাঞ্জাবির বোতাম খুলে বুলেট প্রুফ জ্যাকেট দেখালেন বিএনপি প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ তিন কোটালীপাড়া টুঙ্গিপাড়া আসনে বিএনপি প্রার্থী ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন এবং সেই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা যায়, গতকাল বুধবার সন্ধ্যায় কোটালীপাড়া উপজেলায় কাজী ফিলিং স্টেশনের পাশে নির্মিত অস্থায়ী ক্যাম্পে সাদুল্লাপুর ইউনিয়নের ছয় ও সাত নম্বর ওয়ার্ডের কর্মী সমর্থকদের নিয়ে একটি আয়োজিত মত বিনিময় সভায় মতবিনিময় সভায় তিনি বুলেট প্রুফ জ্যাকেট তিনি সবার মাঝে দেখিয়েছেন। ভিডিওতে দেখা যায় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে এস এম জিলানী বলেন, সবাই ঐক্যবদ্ধ থাকতে থাকলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। এ সময় তিনি নিজের শরীরের উপর থাকা চাদর সরিয়ে পাঞ্জাবির বোতাম খুলে ভেতরে পরা বুলেট প্রুফ জ্যাকেট দেখিয়ে বলেন, আমাদের জীবন হুমকি আছে, এটা সত্য। দেখেন, এখনও বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছি, জানি না কখন কি হয়, তাই সতর্ক থাকি। মৃত্যু ঝুঁকি থাকা সত্ত্বেও কেবল আপনাদের পাশে থাকার জন্যই এই ঝুঁকি নিয়েছি। সতেরো বছর ধরে এই ঝুঁকি নিয়ে মাঠে কাজ করে আছি। এখন তা তুলনামূলক ভালো সময়। বিগত সতেরো বছর আমি এক এলাকা ছাড়িনি। মতবিনিময় সবাই এস এম জিলানী আরও বলেন, তিনি দুই হাজার আট ও দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় তাকে কারাগারে রাখা হয়।
তিনি প্রশ্ন রেখে বলেন, আমি যদি নির্বাচনে থাকতে পারতাম কত ভোট পেতাম? আমি কি নির্বাচনে জিতে যেতাম নাকি? কিন্তু আমাকে কারাগারে আটকে রাখা হয়েছিল। সে সময় তারা তার অনুপস্থিতিতে স্ত্রী মনোনয়নপত্র জমা দিলেও তৎকালীন প্রশাসন তা বাতিল করে দেয় বলেও তিনি উল্লেখ করেন। এ বিষয়ে কোটালীপাড়া উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার দাঁড়িয়ে বলেন, আমাদের নেতা এস এম জিলানী এই এই বার্তায় দিতে চেয়েছেন যে ফ্যাসিস্ট সরকারের নির্যাতন ও নিপীড়নের মধ্যেও তিনি জনগণের পাশে ছিলেন। এখনও তিনি জনগণকে ভালোবাসেন এবং সবসময় নেতাকর্মীদের পাশে থাকেন। নিজের জীবন ঝুঁকি নিয়ে হলেও মাঠে থাকার বিষয়ে নেতাকর্মীদের অনুপ্রাণিত করেছেন। মতবিনিময় সভায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি এলাকার গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। প্রার্থীরা এমন প্রার্থীর এমন ব্যতিক্রমী পদক্ষেপ ঘিরে সভাস্থলে এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। গোপালগঞ্জ গোপালগঞ্জে তিন আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র তুলে তুললেন গোবিন্দ প্রামাণিক। গোপালগঞ্জ, কোটালীপাড়া, টুঙ্গিপাড়া এ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন সংগ্রহ করেছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ প্রামাণিক। আজ বুধবার বিকাল অর্থাৎ গতকাল বুধবার বিকাল সাড়ে চারটার দিকে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেন। গোবিন্দচন্দ্র প্রামাণিক এই বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। হিন্দু মহাজোটের জেলা সভাপতি বিজন রায় বলেন, আমাদের সংগঠন কেন্দ্রীয় মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক গোপালগঞ্জ তিন আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এ কারণে আজ বিকালে তিনি জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে মনোনয়ন ফরম গ্রহণ করেছেন। এ সময় হিন্দু মহাজোটের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক চন্দন মণ্ডল, প্রচার সম্পাদক ঝিনুক বিশ্বাস সহ অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গোবিন্দ প্রামাণিক প্রথম আলোকে বলেন, আমি গোপালগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে লড়ব। আজ নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সঙ্গে নিয়ে মনোনয়ন ফরম সংগ্রহ করেছি। আগামী উনত্রিশে ডিসেম্বর সোমবার মনোনয়নপত্র জমা দেব। আমাকে বিভিন্ন রাজনৈতিক দল প্রার্থী হতে অফার করেছে, কিন্তু রাজি হয়নি, কারণ কোনো দলীয় প্ল্যাটফর্মে প্রার্থী হলে কথা বলা যায় না। এজন্য স্বতন্ত্র প্রার্থী হওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। দর্শক, এখন এই বিষয়টা আপনারা কেমনভাবে দেখছেন? সেই ব্যক্তি সবাই এনাকে চিনে থাকবেন, আপনাদের পিকচারটি একটু দেখাতে চাই। কি ও এই যে গোবিন্দ প্রামাণিক, যাকে সবাই চেনেন যে হিন্দু মহাজোটের সভাপতি বা এমন কিছু, সে কিন্তু বিএনপি, এনসিপি, জামাত কোনো কিছুর থেকে দাঁড়ায়নি। অর্থাৎ কোনো দলের পক্ষে গেলে যে তাদের পক্ষ নিয়েই কথা বলতে, এই কারণে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে। দর্শক, তাহলে তিনি কি ভালো কাজ করেছেন নাকি খারাপ কাজ করেছেন একটু জানান তো আপনারা।
আমার মতে তিনি অনেক ভালো কাজ করেছেন। স্বতন্ত্র প্রার্থী, কোনো দলের পক্ষে গেলে সংসদে সেই দলের বিরুদ্ধে কথা বলতে হয় না। এখন স্বতন্ত্র হলে সব দলকে ধুয়ে দেওয়া যায়, আমি যেটা মনে করি। যারা আমাদের লাইভে আছেন অবশ্যই লাইক দিবেন একটু করে। দর্শক, জামাত নির্বাচন পরিচালনা কমিটি পুনর্গঠন আহ্বায়ক ও এটিএম মাসুম। যেহেতু এই নিউজটি গুরুত্বপূর্ণ না, তো এটা আপনাদের জানাচ্ছি না, সর্বশেষ আপডেটগুলো আপনাদের জানাবো। মিরসরাইয়ে পাইপলাইনের উপর ঘর, মাটি খুঁড়ে তেল চুরি। খুবই মর্মান্তিক, কিছু চোর আছে দেশে, তারা খুব পারে চুরি করতে। দর্শক বন্ধুরা, যে যেখানে আছেন তারা একটু আমাদের সাড়া দিবেন, কি কোন কোন জেলা হতে দেখছেন, কি আমাদের কোন জেলার দর্শক একটু বেশি আছে সেটা একটু জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্ট পড়া হবে। এখন একটা বিশ্লেষণ দেখি, বিএনপিকে যেসব কারণে ভারতপন্থী দল বলা যায় না, আপনারা একটু খুব খেয়াল দিয়ে শুনবেন। আশা করি শোনার আগে লাইকটা দিবেন, আমরা পড়া শুরু করব এখান থেকে। একবার চিন্তা করে দেখেন তো, আপনার বাবাকে হত্যা, আপনার মাকে জেলে বিনা চিকিৎসায় ফেলে রাখা, আপনি এবং আপনার ভাই নির্বাসনে, আপনাকে পঙ্গু করে ফেলে রাখার চেষ্টা, সব কিছুতেই সহায়তাকারী হিসেবে সন্দেহভাজন, তার সঙ্গে সম্পর্ক আপনি কিভাবে দেখছেন? তবে হ্যাঁ, কেউ রাষ্ট্রে রাষ্ট্রের শপথ নেওয়ার পর অবশ্যই সব ব্যক্তিগত আবেগের বাইরে থাকতে হবে। তখন অবশ্যই রাষ্ট্রীয় নীতিতে কাজ করতে হবে, না হয় তার শপথ ভাঙার মতো অপরাধ হবে। বিস্তারিত বলার আগে ইতিহাস বলে যায়। ওয়েট, একটু ওয়েট। দুই হাজার দশ সালের জানুয়ারিতে শেখ হাসিনার ভারত সফর ঢাকায় বিশাল আলোচনার জন্ম দিয়েছিল, কিন্তু দুই প্রধানমন্ত্রীর যৌথ যৌথ ঘোষণাপত্রে এমন কিছু খুঁজে পাওয়া যায়নি যা সেই হাইপ বা উত্তেজনা উত্তেজনাকে যৌক্তিকতা দিত।
ছিটমহল বিনিময় কার্যকর এবং তিস্তা চুক্তি না হওয়ার ছিল উল্লেখযোগ্য কারণ। আমাদের বন্ধু জাফর সোবহান তখন বলছিল, সব কিছুই যে সরকারি বিবৃতি থেকে বোঝা যায় না। দুই দেশের নীতি নির্ধারকদের মধ্যে মনোভাবের পরিবর্তন ঘটেছে, কোনো লেখা তা ধারণা করতে পারবে না। এরপরে দেড় দশকের পর ভারতে যে bangladesh এর রাজনীতি দেখা গেছে, প্রথমে হাসিনা সরকারকে ক্রমবর্ধমান কর্তৃত্ববাদীকে নিঃশর্ত সমর্থন, আর এখন অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রতি অনাস্থা, তা প্রমাণ করে জাফর ঠিকই বলেছিল, কোনো সরকারি বিবৃতিতে এই ভবিষ্যৎ ইঙ্গিত ছিল না, কিন্তু স্পষ্টই ভারত তখন সিদ্ধান্ত নিয়েছিল তাদের সব ডিম হাসিনার ঝুড়িতেই রাখতে হবে। দুই হাজার দশ সালের দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই চোদ্দ বছর bangladesh এ ভারত দ্বিপক্ষীয় বাণিজ্য বেড়েছে প্রায় তিন গুণ, কিন্তু এ সময়ের bangladesh এর বাণিজ্য ঘাটতিতে বেড়েছে প্রায় চার গুণ। অর্থাৎ সম্পর্ক ঘনিষ্ঠ হলেও লাভের পাল্লায় একপাশে ভারী। দুই হাজার দশ সালে দিল্লি সফরে আসলে দিল্লি সফর আসলে সরকারি নথিতে যা দেখা যায় তার চেয়ে বড় রাজনৈতিক বার্তা বহন করছিল। কিন্তু ভারতীয় সেই নীতি ভয়াবহভাবে বুমারাং হয়ে যায়। হাসিনাকে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালাতে হয়েছে। ভারতেই তার উপস্থিতি এখন নয়াদিল্লির জন্য বড় পররাষ্ট্রনীতির বোঝা। আর bangladesh ভারত আজ পুরোপুরি নিঃসঙ্গ। দর্শক, আমরা এই বিষয়ে না যাই, আমরা একটা আন্তর্জাতিক news দেখি। আপনারা সম্প্রতি দেখেছেন ভেনেজুয়েলা এবং ট্রাম্পের মধ্যে যে উত্তেজনা, যে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী মাদুরোকে তার দেশ থেকে গ্রেপ্তার করা হয়ে আনা হয়েছে। এর সবশেষ নিউজটা আমরা দেখি। কারাকাসের রাজপথ থেকে ভেসে আসা সাম্প্রদায়িক দৃশ্যগুলো অস্বস্তিকরভাবে পরিচিত। নিকোলো মাদুরো আটক, দেসলি রদ্রিগেজের অকাঙ্ক্ষিত ক্ষমতা গ্রহণ এবং মার্কিন উপদেষ্টাদের দ্রুত তৎপরতা সব মিলিয়ে যেন পুরনো এক নাটকের নতুন মঞ্চ। ওয়াশিংটনের থিঙ্কট্যাঙ্কগুলো এক দেখছে গণতন্ত্রের বিজয় হিসেবে, আর সাম্রাজ্যবাদ বিরোধী দেখছে সিআইএ সমর্থিত একটি তেল দখলের। মূলত দর্শক, এইখানে যে কাহিনীটা অনেকে জানেন না, মূলত এই তেল তেলের খনি নিয়ে একটু নেঠা হচ্ছিল এবং ঝগড়া হচ্ছিল, সেটা নিয়েই কিন্তু এই যত যুদ্ধ বিগ্রহ এটাই শুরু হয়েছিল। দর্শক, যে যেখানে আছেন ছিলেন ভালো থাকবেন। অনেক সময় আপনাদের সাথে ছিলাম, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা এখন এই লাইভটা কেটে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ।